অ্যাডাম তাদের বাগান বাড়ির জঙ্গল থেকে এক অদ্ভুত ধরনের শব্দ শুনে যখন সামনে এগিয়ে যায়, তখন সে দেখতে পায় একটি আহত শিয়াল ছানা জঙ্গলের ভেতর পড়ে আছে। ছানাটির ঠিক পেটের দিকটায় ক্ষত হয়ে ইতিমধ্যে সেখানে বাসা বেঁধেছে নানা ধরনের পোকামাকড়। অবুঝ শিয়াল ছানাটির কান্না শুনে অ্যাডাম বুঝতে পারে তার কতটা অসম্ভব যন্ত্রণা হচ্ছে, যার কারণে সে ছানাটিকে উদ্ধার করে তার ঘরে নিয়ে আসে। ক্ষতস্থানটি পরিষ্কার করে অ্যাডাম নিষ্পাপ শিয়াল ছানাটিকে খাবার খেতে দেয়। প্রথম দু একদিন ছানাটি কিছু খেতে না পারায় অ্যাডাম ও তার বোন মিলে এভাবেই ছানাটিকে খাবার খাইয়ে দিত। দু চার দিন পর থেকে ধীরে ধীরে ছানাটি স্বাভাবিক হতে শুরু করে। এখন আর ছানাটি কাগজের ওই বক্সের মাঝে বসে থাকতে চায় না, সে এখন ঘরের আনাচে কানাচে ছোটাছুটি করতে চায়। শিয়াল ছানাটিকে জঙ্গল থেকে কুড়িয়ে আনার ঠিক 1 থেকে 1.5 মাসের মধ্যেই সে বেশ বড় হয়ে ওঠে। কিন্তু অবাক করার বিষয় হলো, ছানাটি এত বড় হয়ে যাওয়ার পরও জঙ্গলের মাঝে পালিয়ে যায়নি। বন্য শিয়াল ছানাটি অ্যাডাম ও তার পরিবারের ভালোবাসা পেয়ে এই ঘরের মাঝেই রয়ে যায়। তাদের ঘরে থাকা অন্যান্য পোষা কুকুরগুলোর সাথে বন্য শিয়াল ছানাটি এখন খুব ভালোই আছে। ভালো থাকবে নাই বা কেন, সে যে ইতিমধ্যে সব কটি কুকুরের সাথে বন্ধুত্ব করে নিয়েছে। তবে কালো রঙের এই পুরুষ কুকুরটির সাথে খ্যাকশিয়ালটির বন্ধুত্বটা একটু অন্যরকম। তারা প্রতিদিন অ্যাডামের বাগান বাড়িতে একান্তই সময় কাটাতে যায়। খ্যাকশিয়াল এবং কুকুরের মাঝে এমন বন্ধুত্ব দেখে অ্যাডামও বেশ অবাক। তারা একে অন্যের সাথে আবার ভালোবেসে বিয়েটাও করে নিল না তো? যতই দিন যাচ্ছে তাদের ভালোবাসাটা যেন আরো বেশি গভীর হয়ে উঠছে। এখন তো তারা ওই জঙ্গল থেকে একদমই ঘরে আসতে চায় না। কিন্তু মাস কয়েক পর অ্যাডামের চোখে পড়ে নতুন এক চিত্র। সে যখন তার পোষা খ্যাকশিয়ালটিকে খাবার দিয়ে কিছুটা দূরে সরে গেল, তখনই অন্য আরেকটি শিয়ালকে দেখতে পায়। বন্য শিয়ালটি বারবার ইশারা করে ডাকছে অ্যাডামের পোষা শিয়ালটিকে। দু চার দিন পরের ঘটনা, অ্যাডাম যখন তার শিয়ালটিকে মাংস খেতে দেয়, তখন সে নিজে না খেয়ে মাংসগুলো মুখে নিয়ে রীতিমতো দৌড়ে চলে যায় জঙ্গলের মাঝে। একদিন চুপি চুপি তার পিছন নিয়ে অ্যাডাম জঙ্গলে গিয়ে দেখতে পায় তার বন্ধু শিয়ালটিকে বন্য সেই পুরুষ শিয়ালটি ভালোবেসে আদর করে দিচ্ছে, যা দেখে অ্যাডাম কিছুটা খুশি হলেও তার ভেতরে যে তার বন্ধুকে হারানোর ভয় ঢুকে যায়। তবে দিনের বেলা সে অ্যাডামের ঘরের মাঝে থাকতেই পছন্দ করে। পোষা স্ত্রী খ্যাকশিয়ালটির মতিগতি যে কিছুই বোঝা যাচ্ছে না। সে কিছুদিন কালো রঙের ওই পুরুষ কুকুরটির সাথে ঘুরে ফিরে তো আবার জঙ্গলে গিয়ে নতুন একজনকে পেয়ে তার প্রেমেও মগ্ন হয়ে পড়েছে। পুরোটা দিন সে ঠিকঠাক থাকলেও রাত হলেই তার ভিতর অন্য কেউ এসে যেন হাজির হয়। মাস কয়েক পর তো অ্যাডাম দেখতে পায় শিয়ালটি এখন তাদের ঘরে থাকা নানা কিছু মুখে করে নিয়ে যাচ্ছে জঙ্গলের মাঝে, যা দেখে সে বুঝতে পারে নিশ্চয়ই তার বন্ধু শিয়ালটি যে মা হতে যাচ্ছে, যার কারণে পরিবারটি তাদের আদরের খ্যাক শিয়ালটির জন্য খড়কুটো দিয়ে সুন্দর একটি ঘর তৈরি করে দেয়। নতুন এই ঘরটি তৈরি করে দেওয়ার দু চার দিন পরেই আসে সুসংবাদ। স্ত্রী খ্যাক শিয়ালটি আজ কুচকুচে কালো রঙের তিনটি ছানার জন্ম দিয়েছে। ছানাগুলোকে দেখার পর অ্যাডাম বেশ অবাক হয়, কারণ ছানাগুলো যে তাদের পোষা সেই কুকুরের মতো কালো রঙের হয়েছে। তাহলে কি এই ছানাগুলোর বাবা সেই পুরুষ কুকুরটি? তা জানতে হলে আমাদের ছানাগুলো কিছুটা বড় হওয়া অবধি অপেক্ষা করতে হবে।